উনি হচ্ছেন মতল্লি, উনার বিরুদ্ধে উনি 2 লাখ টাকা চাঁদা চাইছেন। আমার ভাই, আমার বড় ভাই একজন প্রতিবন্ধী, উনার বিরুদ্ধে একই ধারা এই 10 লক্ষ টাকা। প্রতিবন্ধী খাটও আছে বা প্রতিবন্ধী কিনা আপনি এই চেয়ারম্যান তারা অপপ্রচার দিতে আছে যে আমরা চাঁদা চাইছি, চাঁদার কারণে এই ঘটনা ঘটাইছি। আমরা দেশবাসীর কাছে এটাই অনুরোধ, বিশেষ করে প্রশাসনের কাছে, তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক তাদের বিরুদ্ধে। পাশাপাশি হচ্ছে গিয়ে আমরা এদেরকে এই দেশ থেকে বয়কট করা দরকার, কারণ তাদের যদি শাস্তি না হয়, তাদের যে কার্যকলাপ কোম্পানিগঞ্জ থেকে এই যে সারা এলাকার মানুষ ফেদারগাঁও সবাই উচ্ছেদ করে দিছে তাদেরকে, আজ থেকে 3 বছর আগে উচ্ছেদ করে দিছে। আর এই জায়গায় যে অসৎ ব্যক্তি সাদির মিয়া, তার সহযোগিতায় এই জায়গায় বসবাস করছে। এখন আমরা এটাই আপনার কাছে বিশেষ করে এই আপনার সচেতন মহল বা অত্র এলাকার জনগণ যারা আছে বা খাদিমনগর ইউনিয়ন সিলেটবাসী গেছে, আমাদের অনুরোধ আমরা সুষ্ঠু তদন্ত করে এদের উপযুক্ত শাস্তি হওয়া দরকার।
আজকে কিসের জন্য দাঁড়াইছে?
আজকে আমরা মিছিলটা হচ্ছে গিয়ে এই যে মাদক বিরোধী আর তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা বারবার প্রশাসনের কাছে অনুরোধ করছি যে এদের বিরুদ্ধে একাধিক মামলা আছে, হ্যাঁ। আর আমাদের উপরে যে এই যে মিথ্যা মামলা, চাঁদাবাজি দ্বারা এই এলাকায় বা এই এলাকার চেয়ারম্যান মেম্বার যারা আছে বসবাস করে মাতান যে আমরা এই কার্যকলাপে জড়িত কিনা। আমরা কোনোদিন কোনো মানুষের কাছে চাঁদা, আমরা শ্রমজীবী মানুষ, আমরা চা বাগানে চাকরি করি বিভিন্ন পেশায়। উনি হচ্ছেন মতল্লি, উনার বিরুদ্ধে উনি 2 লাখ টাকা চাঁদা চাইছেন। এই মামলাটা 10 লক্ষ টাকা, মামলার এজাহারে লেখা 10 লক্ষ টাকা চাঁদা আমরা দাবি করছি। এই আমার ভাই, আমার বড় ভাই একজন প্রতিবন্ধী, উনার বিরুদ্ধে একই ধারা এই 10 লক্ষ টাকা। প্রতিবন্ধী খাটও আছে বা প্রতিবন্ধী কিনা আপনি এই চেয়ারম্যান বা প্রতিবন্ধী, কিন্তু উনার বিরুদ্ধে এই প্রতিবন্ধী দ্বারা আমরা এটাই প্রশাসনের কাছে জোর দাবি, এই মামলাটাও সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নেওয়ার দরকার। আমরা যদি এই চাঁদাবাজ হই তাহলে তো ঠিক আছে, আর যদি না হই তাহলে এটা মিথ্যা মামলাটা প্রত্যাহার আমরা জোর দাবি জানাচ্ছি।
এরা তো এই মসজিদের সামনে তারার বাড়ি, মসজিদের সামনে বাড়ির থাকাকালীন অবস্থায় তারা তো গরু চুরির তো আমরা চেয়ারম্যানের বিচার করছো। এরপরে ওই জন্য সাজু ভাই তার বাড়ি মুরগ পর্যন্ত তারা নিছে, এমনকি জাল টেকা এখানে তো এখানে জাল টেকার ব্যাপারে ওখানে ধরা পড়ছে। এরপরে আমার বাতি যা সাত বাজার থাকে তার 10,000 টাকা দিয়া পরে গিয়ে আবার ঘুরে আনছে, মানে জাল তারা ব্যবসা করে। এমনকি টিল্লা ভাড়াও একজন মানুষের একটা ইয়া তারা প্রায় কত টাকা দাবি করছিল, 2 লাখ না কত টাকা দাবি করার পরে গিয়ে আমরা এলাকার মানুষের তারা ছুটে আনছি। তারা এগুলা করে, করার পরে গিয়ে আমরা তারা হয় আমরা সাদাবাজ, যদি সত্যিকার আমরা সাদাবাজ হইয়া থাকি আমরা বিচার লুকাইয়া হইতো ওখানে মাঠও হাসান আলী, এই ধরনের মাদক ব্যবসায়ী যেন চিরতরে খাদিমনগর ইউনিয়ন থেকে নির্মূল হয়, এই আশা আকাঙ্ক্ষা রাখিয়া।
কুশাল, ফাইকপাড়া, দাদারানী, পাঁচ ছয়টা গ্রামের লোক একত্রিত হয়ে আমরা এই যে মাদক ব্যবসায়ীদের প্রতি আমরা যাতে আমাদের এলাকায় কোনো মাদক ব্যবসা চলে না এবং মাদক কারবারি আমাদের এলাকায় থাকতেও পারে না। এই আমরা শ্রমজীবী মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা চাই যে আমাদের বাচ্চা কাচ্চা যাতে এই মাদক আসক্ত না হয়। আমরা এই দাবি জানাচ্ছি, যদি এই আমরা নতুন এরার উপরে মাদকর অভিযোগ তুলি, তে এগুলা আইনগুলা দেখতো, এরার প্রতি অনেক আগ থেকেই মাদকের মামলা আছে। যদি এগুলা তদন্ত করে সঠিক হয়, তে আমরা একটা সরকারে এগুলা বিবেচনা করে এই যে অপরাধীগুলা মানুষগুলারে সরকারে নিয়ন্ত্রণ কর্তা এবং দেশবাসী আমাদের এই আন্দোলনের সাথে শরিক থাকতা, আমাদের এলাকায় যাতে আর এরকম মাদক ব্যবসায়ী না থাকে। আমরা যদি ওগুলা সঠিক করিয়া থাকি, তে গরু চুরিত কিছুদিন আগে আমরা গরু চুরিত ধরিয়া আমরা ওই সময় চাইছিলাম যে এই মাদক কারবারি, চোরাচালান, গরু চুররা যাতে আমরা এলাকায় না থাকে। আমরা এলাকার মানুষ যদি গরিবও হয়, তবে গরু চুর নাই, মাদক ব্যবসায়ী নাই। আমরা চাইছিলাম ওই সময় তারা যাতে আমরা এলাকাত থাকলে আমরা এলাকাত গরু চুর এবং মাদক ব্যবসায়ী হাসাই লিব। এলে আমরা চাইছিলাম যে তারা ওই সময় আমরা এলাকাতেই যাক গিয়া। তে চেয়ারম্যানের মধ্যস্থতায় তারা যে কইছে যে লাস্ট বারের মতো তারা সুযোগ দেওয়া হোক, ও সুযোগ দেওয়ার কারণে আইজ আবার তারা এই কাণ্ডগুলা করছে। আমরা চাইরাম যাতে এই মাদক কারবারিগুলা, সন্ত্রাসীগুলা আমাদের এলাকায় না থাকে।